আপনার কাছের মানুষ, আপনার আপনজন আপনার সামনেই মুখোশ পরে চলাফেরা করবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। যখন তারা পিছনে যাবে, আপনি সামনের দিকে যাবেন, তখন তাদের রূপটা আপনি বুঝতে পারবেন। আপনাকে কে কতটুকু ভালো জানে, কে আপনাকে কতটুকু মন্দ জানে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কাকলি আপা নতুন একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, সকাল সকাল সবজি কাটলাম, করলা ভাজি করবো আলু দিয়ে। যেহেতু ছেলেকে নিয়ে আজকে একটু বাইরে যাব, এই জন্য আজকে সকাল সকালই কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। করলা ভাজি করার জন্য কাটলাম এবং সকালবেলা সমস্ত কাজ বাজ শেষ করে ছেলেকে নিয়ে দেখো চলে আসলাম বাজারে। ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে, স্কুলে যেহেতু যাবে এই জন্য তো পরিপাটি হয়ে স্কুলে যেতে হবে। আর চুলগুলো সেই ঈদের সময় কাটা হয়েছে, এরপরে আর কাটা হয় নাই। তারপরে পুরো একদম আর্মি কাটিং দিয়ে চুলগুলো সুন্দর করে কাটা হইলো। তারপরে সেই চুলগুলো কাটা শেষ করে ও বলতেছে যে আম্মু আমার সেন্টু গেঞ্জি লাগবে। তো স্কুল ড্রেসটা যখন পরবে তার নিচেই তো সেন্টু গেঞ্জি পরতে হবে, সেন্টু গেঞ্জি না পরলে তো সুন্দর লাগবেও না, মানে জামাটা গায়ে আসলাম। তো বললাম যে ওর গেঞ্জি দেন, একদম ওর গায়ে যতটুকু মাপ লাগবে সেই গেঞ্জি বের করে দিল। আমি জিজ্ঞেস করলাম একদম পুরো পারফেক্ট মাপটা আপনি বুঝলেন কিভাবে? বললে যে ভাবি সবসময় আমার দোকান থেকেই নেয়, এই জন্য ওর মাপটা আমার জানা। তো এই ওর পছন্দ মতন গেঞ্জিটা নিয়ে আমরা ওইখান থেকে বেরিয়ে আসলাম। যেহেতু বিকেল হয়ে গেছে, ওর সন্ধ্যার খাবারটা কেনার জন্য দোকানে গেলাম। তো দোকানে যেয়ে ও এই খাবারটা খাওয়ার জন্য অনেক দিন ধরে বলছে যে আম্মু আমি এইটা খাবো। তো যখন দোকানে যাই হয়তো সেই পরিমাণে টাকাটা আমার হাতে থাকে না, আমি ওকে খাবারটা দিতেও পারি না। তারপর আজকে নিয়ে আসলাম, বাসায় তৃপ্তি করে খাইলো। আপনি পরিবারকে নিয়ে অনেক ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, এ কথা কারো কাছে বলতে যাবেন না। তাহলে দেখবেন আপনার এই সুখ আর শান্তির উপর বদ নজর দিবে। আপনি দুঃখে আছেন, কষ্টের মধ্যে আছেন, বেদনার মধ্যে আছেন, তাও কারোর সাথে শেয়ার করতে যাবেন না। দেখবেন আপনার ওই কষ্ট আর দুঃখের উপর লবণ ছিটাইব। এটা ওদের কাজ, ওদের নিজের কোনো কাজ থাকে না, ওরা এইগুলো করেই বেড়ায়। যাই হোক বন্ধুরা, দেখো কোয়েল পাখির ডিম। ডিম বড় একটা ডিম যদি সেদ্ধ করা হয় একটা ডিম খাইছে, আর এই কোয়েল পাখির ডিম যদি পাঁচটা সেদ্ধ করি তুমি বলতে পারবে পাঁচটা ডিম খাইছে। আর মেহমান যদি আসে এই কোয়েল পাখির ডিম দিয়ে কিন্তু ঝোল করে দেওয়া যাবে, পোস্ট করে দেওয়া যাবে, কুরমা করে দেওয়া যাবে, অল্পতে সাশ্রয়ী, জনপথে এক একটা দেওয়া যাবে। কি সুন্দর না? যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দিবে, আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে কোথা থেকে দেখছো। তারপরে দেখো কি কি কিনে নিয়ে আসলাম বাচ্চার জন্য। যেহেতু ও স্কুলে যাবে, ওর জন্য এক জোড়া জুতো কিনে নিয়ে আসলাম, স্কুলের জুতো। স্কুলের জুতোটা ওর পছন্দ হয়েছে। তো আগে যে জুতোটা ছিল সেই জুতোটা পাশে।